এখন খিচুড়ি ভোগ খেতে বসেছি। আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন। রামনবমী উদযাপন সমিতি, হ্যাঁ? একটা গাড়ি এগিয়ে মাঝখানে আটকে আছে, গাড়িটাকে একটুখানি পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো, আপনারা দেখুন গাড়িটাকে যদি এই সাইড দিয়ে বার করা যায়, গাড়িটার জন্য যানজট সৃষ্টি হয়েছে। রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে প্রত্যেক গ্রাম ভক্তকে জানাই শুভ রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে প্রত্যেক বর্ধমানবাসীকে জানাই শুভ রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কর্মীদের মাঝখানে যারা আপনারা প্রদর্শন করছেন তাদেরকে অনুরোধ করবো তারা সামনে দিকে এগিয়ে যান। যে গাড়িটা দাঁড়িয়ে আছে রামপ্রসাদের মসজিদ সামনে, তারা ডান দিক থেকে আমরা অনুরোধ করবো আপনারা ডান দিকে ঢুকে এসপি অফিসের পাশ থেকে বেরিয়ে যান। যে আপনি রামপ্রসাদের মসজিদ ওখানে যে গাড়িটি চার চাকাটি দাঁড়িয়ে আছে তাকে অনুরোধ করবো আপনি ডান দিকে এসপি অফিসের পাশ থেকে বেরিয়ে যান। রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে প্রত্যেক বর্ধমানবাসীকে জানাই শুভ রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো, রামপ্রসাদের মসজিদ ওখানে একটা চার চাকা গাড়ি দাঁড়িয়ে আছে, একটুখানি গাড়িটা এসপি অফিসের পাশ থেকে বার করে দিলে ভালো হয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রামনবমী উদযাপন কমিটির তরফ থেকে প্রত্যেক রাম ভক্তকে জানাই শুভ রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে প্রত্যেক রাম ভক্তকে জানাই শুভ রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে প্রত্যেক বর্ধমানবাসীকে জানাই শুভ রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে প্রত্যেক বর্ধমানবাসীকে জানাই শুভ রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যারা র্যালি নিয়ে সামনে থেকে নিয়ে আসছেন তাদেরকে আমরা শুভ রামনবমীর তরফ রামনবমী উদযাপন সমিতির তরফ থেকে জানাই শুভ রামনবমী আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
অন্নপূর্ণা পূজার প্রসাদ খেয়ে একবারে গেছিলাম কার্জন গেট রামনবমী দেখতে অনুষ্ঠান। প্রথমে গেলাম শুভমে, শুভম বুক স্টলে বইয়ের দোকান বন্ধ, তাই জন্য গেলাম আমি কার্জন গেট। কার্জন গেটে রামনবমীর অনুষ্ঠান দেখলাম, কিছু তুলেওছি, তোমাদেরকেও দেখাবো, তোমরাও দেখবে। এখন যাচ্ছি আবার ছেলেকে অন্য জায়গায় পড়তে দিতে, ছেলে ছুটি হয়ে যাবে একটু পরেই, 6:30টায়। সন্ধেবেলা দেখতে এসেছি। আর এক জায়গায় পড়িয়ে নিয়ে আবার আরেক জায়গায় পড়ানোর ছুটি হয়ে গেছে, এখান থেকে নিয়ে এডুকেশান দিতে যাবো, দিয়ে আবার দাঁড়িয়ে থাকবো, তারপর ছুটি হলে বাড়ি চলে যাবো।
তো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো রাখছি, বাই। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই।